প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। জানবো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ।
আপু? আপনার নাম কি?
মরিয়ম।
খুব সুন্দর নাম মরিয়ম আপু। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি অনেক কষ্ট কষ্টই পড়ে ভাই, দুঃখে ছাড়া কেউ কিন্তু খুব প্রতিবেদনে কখনো আসে না। বিয়া হয়েছিল আমার, আমার একটা বাচ্চা আছে, কিন্তু আমার স্বামী আমাকে ফেলে দিয়ে আরেকটা বিয়ে করছে।
আচ্ছা
আর আমার মা তো মনে করো মারা গেছে, আমার বাবা আরেকটা বিয়ে করছে। সৎ মার কাছে এখন আসছে, অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অনেক কষ্ট দেয়। আমার যে তিন ডিসি জায়গা ছিল ওই দলিলটাও রাইখা দিয়েছে। আমার বাচ্চা হসপিটালে ভাঙছে, পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম, এই জন্য দলিলও রাইখা দিয়েছে। আমি অনেক কষ্টে আছি ভাই, আমি অনেক বিপদে আছি, এই জন্য আমি প্রতিবেদনটা ছাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এখন আহ, কি মনে করে আসলেন, মানে সহযোগিতা নেবেন নাকি?
আসছি ভাই, আমার একটা ছোট বাচ্চা আছে, আমার জায়গাটাও আমার সৎ আম্মু নিয়ে নিছে। আমি কখনো শুকনো কাপড়ে থাকতে পারি না, আজকে লুকিয়ে প্রতিবেদন করতে আসছে মানুষের কাছে শুনে। সবসময় ভিজা কাপড়েই থাকে, অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অনেক কষ্ট দেয়, আমার বাচ্চাটাকেও দেয়, আমাকেও দেয়। তাই আমি আসছি প্রতিবেদন একটা ভালো ছেলের জন্য, যে একটা আমার দায়িত্ব নিয়ে আমার বাচ্চাটাকে আপন করে নিতে পারবে, বিয়ে শাদী করতে পারবে, এই জন্য আমি প্রতিবেদন আসছি।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিতর কোনো সমস্যা নেই, আমাকে যদি সে রাখে, তার বউকে সেও রাখে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
এখন কি স্বামী আপনার কাছে আছে?
না ভাই, আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিছে।
এখন থাকেন কার কাছে?
সৎ মার কাছে থাকি আমি।
আচ্ছা, তো সৎ মায় কষ্ট দেয় না, না আদর করে, কোনটা?
অনেক কষ্ট দেয় ভাই, বললাম না, কাপড় কখনো শুকনো থাকে না, সবসময় ভিজাই থাকে চব্বিশটা ঘন্টা। আমি তাও লুকিয়ে আছি, জানে না, জানতে পারলে খবর আছে আমার।
তো নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, আপনার এই কথা মানে কষ্টের কথাটা শুনলেন, তো তার কষ্টের কথা শুনে যদি তার পাশে কেউ থাকতে চান বা একটু সহযোগিতা করতে চান, আপনাদের এক দুই টাকা সহযোগিতা হয়তো আপুর জন্য অনেক বিশাল কিছু। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven five double two four eight one nine five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven five double two four eight one nine five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।